আজকে প্রথম প্রশ্নটি হলো, বাংলার কার রাজত্বকালে চোল আক্রমণ ঘটে? অপশনগুলি হলো A Samudragupta, B Harshavardhana, C প্রথম মহিপাল, ডি শশাঙ্ক। সঠিক উত্তরটি হবে সি প্রথম মহিপাল। দ্বিতীয় প্রশ্নটি হলো, কার নাম অনুসারে সিংহল দ্বীপের নামকরণ হয়? অপশনগুলি হলো A Vijay Singha, B Narasingha Varman, C Ugrasen, D Sinhabahu. উত্তরটি হবে ডি সিংহবাহু। তৃতীয় প্রশ্নটি হলো, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে? অপশনগুলি হলো A Kanishka, B Ashoka, C Shishu, D Chandragupta. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ কনিষ্ক। চতুর্থ প্রশ্নটি হলো, মৌর্য যুগের অর্থনীতির ভিত্তি কী ছিল? অপশনগুলি হলো এ ব্যবসা বাণিজ্য, বি শিল্প, সি কৃষিকাজ, ডি বিনিময় প্রথা। সঠিক উত্তরটি কী হবে? উত্তরটি হবে সি কৃষিকাজ। আজকের শেষ প্রশ্নটি হলো, রঘুবংশম কে রচনা করেন? অপশনগুলি হলো A Vidyasagar, B Rabindranath, C Michael Madhusudan, D Kalidas. উত্তরটি হলো ডি কালিদাস। সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।